প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানার বিয়ে শাদী হয়নি। ফারজানা বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। তো ফারজানার নানি আছে, নানি ছাড়া পৃথিবীতে তার আর কেউ নেই। তো এই জন্য ফারজানার বিয়েও হচ্ছে না। এতিম মেয়ে, কে বিয়ে করবে, কে ঘরে তুলবে? কেউ ফারজানাকে আবার বিশ্বাসও করতে চায় না, যদি চুরি করে কিছু নিয়ে যায়। তো ফারজানার একটি কথা, আমি গরিব হতে পারি কিন্তু আমার মধ্যে ইমান আছে। তো ফারজানা বর্তমানে একটা মাদ্রাসায় রান্নাবান্নার কাজ করে, সেখানে কাজ করে যা পায় নানিকে নিয়ে এই টুকটাক জীবনটা চলে যায়। তো ফারজানার কোনো বড় কোনো স্বপ্ন নেই, বড় কোনো আশা নেই। ফারজানার স্বপ্ন একটাই, খুবই ছোট, বিয়ের পর যেন স্বামীর সাথে মিলেমিশে থাকতে পারে সারা জীবন, তার পায়ের নিচে যেন থাকতে পারে, তাহলেই ফারজানা খুশি। ফারজানার বাবা মার ভালোবাসা পায় নাই। ফারজানার ইচ্ছা যদি বিয়ে শাদী করে স্বামীর ভালোবাসা থাকতে পারে তাহলে ফারজানা আর কিছু চায় না। তো ফারজানা পড়াশোনা খুব ইচ্ছা ছিল, পড়াশোনা করতে পারেনি। তো ফারজানা নানি আবার বর্তমানে খুব অসুস্থ, বয়স হয়ে গেছে। তো ফারজানা চাচ্ছে নানি থাকতে থাকতে যদি নিজের একটা মাথা গোঁজার ঠাঁই করে নিতে পারে তাহলে ফারজানার আর কিছু দরকার নেই। তো দর্শক, এই ছিল ফারজানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।